আমাদের জাতীয় মাছ ইলিশ।
জি,
আমি একটা জাতীয় গাড়ি নিয়ে আসছি, সেটা হলো গাড়ির জগতের রাজা এলিয়ন গাড়ি, A fifteen A fifteen.
Allion A fifty.
এই গাড়িটা এলপিজি করা, ফার্স্ট পার্টি অনার, গাড়িটা স্মার্ট কার্ডে আছে।
জি
আপনি সামনে হইতে শুরু করে সব কিছু অরিজিনাল আছে।
জি,
আপনি দেখেন হেডলাইটটা, এই গ্রিলটা, বাম্পারটা টোটালি ভাই অরিজিনাল আছে। আপনি ইঞ্জিন রুমটা দেখেন, অরিজিনাল ককশিটটা তো মেত আছে, দেখেন ককশিটটা।
আচ্ছা, জি, এই যে দেখেন,
এই সাইডে যদি অ্যাক্সিডেন্ট হতো ককশিট থাকতো না। এই দেখেন মার্সেলের নাম্বারটা, এই যে কালার আর এই বনাটের কালার দেখেন সেম অরিজিনাল, যেখানে যা বলে ওভার অরিজিনাল আছে।
জি
এই দেখেন ব্যাটারিটা নতুন পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফ্রেশ পাচ্ছেন, চিকেন শিয়াল এলপিজি করা পাচ্ছেন।
জি,
এবার আসেন, এই দেখেন, দেখছেন কি টাইট, এই যে টোটাল কোনো রং নাই কিছু নাই, অরিজিনাল গ্লাস পাবেন। ওই দেখেন একবারে।
অরিজিনাল গ্লাস।
এই গাড়িটা হচ্ছে ভাইয়া পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
জি, সিএনজি বা এলপিজি করা আছে?
এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি করা আছে।
এটা ভাইয়া বিশ, এই আপনার তেঁতুলের বিচির উডেন পাবেন।
জি,
গাড়িটা যা আছে ভাইয়া সব, স্টার্টিংটা দেখেন কত সুন্দর। আপনার একটা Android monitor, A C panel touch, Android monitor পাবেন।
AC AC panel কি touch?
সিলিংটা ভাইয়া দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে দেখেন, খুব সুন্দর।
আপনি পিছনে সিট কাভারগুলি দেখেন, সিট কাভারটা ইনস্টল করা নেই, দেখেন আপনি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনালটা আছে, ইনস্টল করা হয়নি।
জি, সিট কভার তো অরিজিনালটাই আছে। এই যে দেখেন, এটা কাপ হোল্ডারটাও পেয়ে যাবেন, বাট এটা কাপ হোল্ডার নাই, এটা হ্যান্ড রেস্ট, আপনি হাত রাখতে পারবেন। খুবই ফ্রেশ একটি গাড়ি।
আপনি এই জায়গাটা দেখেন, এই যে এলিয়ন লেখা উঠবে ভাইয়া, এই যে এটা এলিয়ন এ ফিফটিন।
জি, ওকে, খুব ফ্রেশ একটি গাড়ি। এটা সিলভার কালারের গাড়ি।
জি ভাইয়া, এটা সিলভার কালারের গাড়ি ভাইয়া, ব্যাকলাইট দোনোটা অরিজিনাল আছে।
ব্যাকলাইট কি অরিজিনাল? জি
এই দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া। দেখেন এই দেখেন এই জায়গায়, এই জায়গাটা দেখেন, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। এই দেখেন লাইটটা আমি আপনি দেখাই, এই দেখেন লাইটটা অরিজিনাল আছে।
জি,
এই যে এদিকে তাকান, এটা অরিজিনাল আছে।
দুইটা লাইটই অরিজিনাল পাবেন এবং এই যে পাবেন এলপিজি করা সিক্সটি লিটারের।
জি হ্যাঁ, এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডটা তুমি পাবেন ভাইয়া, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া।
আর যদি আমরা একটু ভিতরে দেখাই, জি
এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডটা তুমি আছে, পুরো ফ্রেশ কন্ডিশনে।
জি,
আপনি স্পেয়ার টায়ারও পাবেন, জগ হোল্ডেন্স পাবেন,
ওকে। তো যারা একটি তেল এবং এলপিজি করা এলিয়ন গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। সিলভার কালার একটি গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি।
টায়ারের কন্ডিশন ভালো আছে ভাইয়া।
জি, আর এটা কিন্তু এই যে দেখেন ডক্টর চালিত, এটা আমরা বলি না, শেষে বলে দিলাম।
না না ভাইয়া, ডক্টর চালিত লাগবে না, আপনি গাড়ি আগে দেখেন, ডাক্তার দিয়ে কি করবো আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনার আগে দেখবেন হচ্ছে আপনি প্রোডাক্ট দেখবেন, দোকানে যেয়ে আগে টি শার্ট কিনতে গেলে কি দেখে, কাপড়ের মান দেখে না। আপনি আগে গাড়ি চালিয়ে দেখবেন যে কোনো জায়গায়, আপনি নাভানা স্পেসিফিক যে কোনো জায়গায় আপনি চেক করে গাড়ি নেবেন।
রাইট, তারপর ব্র্যান্ড দেখে। জি
আমার গাড়ি যদি কোনো খারাপ হয় নিতে হবে না ভাইয়া।
জি, তো ভাই এটার দামটা কত দিবেন আজকে?
ভাইয়া এটার দাম চাচ্ছি হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা। ওকে, তো যারাই একটি এলিয়ন কিনতে চান তাদের জন্য আজকের এই গাড়িটি ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
ওকে, এবং ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে বা গাড়িটি দেখতে আসলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি পাবেন সরাসরি সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। Thank you.
ওকে, আসসালামু আলাইকুম।